হুম। ইয়েস।
তো এই যে এই থ্রি পিসগুলো হচ্ছে অনেক কাপড়গুলো অনেক, আর এই যে ওড়না, এই হচ্ছে ওড়নাটা।
ওনাগুলো পাঁচশো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকেই, মাগরিবের আজান শেষ হয়েছে, তো নামাজ শেষে হচ্ছে আপনাদের সাথে কিছু শপিং শেয়ার করব। আসলে এর আগে অনেক দিন হয়ে গেছে, প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে, কিছু থ্রি পিস আইনা বানাইছিলাম। তো ওগুলা হচ্ছে এখন আর মানে পরতে ভাল লাগতেছে না এরকম, যেহেতু অনেক আগের থেকে পরছি, কয়েকদিন পরা হয়েছে। তা আমি মানে ছোটবেলা থেকে এরকম যে কোনো জিনিসই হোক না কেন ড্রেস বলতে মানে কিছুদিন পরলে তারপর দেখা যায় কি যে আমার কাছে ভাল লাগে না, ড্রেস বলতে এরকম মনে হয় আমার কাছে। তো আর আমি অনেক গর্জিয়াস জামা কাপড়ও পরতে পারি না, আমার কাছে আনইজি ফিল হয়, আসলে পরলে হচ্ছে চুলকায়, কেমন একটা যেন মনে হয় এজন্য। তো এই জন্য ভাবলাম যে কিছু থ্রি পিস প্রিন্টের কিছু থ্রি পিস কিনি, যাতে করে হচ্ছে ভালো হয় আর কি বাড়িতে পরার জন্য। আর এখন যে গরম, তো এই গরমের জন্য হচ্ছে আমার ভাই ঢাকা গেছিলো, এর জন্য হচ্ছে আমি কিছু গেঞ্জি সেট কেনা আনছিলাম, তো ওগুলো তো পরবই, তারপরও কিছু থ্রি পিস আনছি।
হেডা আর পান নাই।
তো এই থ্রি পিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে চারটা থ্রি পিস আনা হয়েছে,
খুইলা দেখা।
তো সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আমার আসলে অনেক দিন যাবত একটা ব্লু কালার থ্রি পিস পরার ইচ্ছা,
ওই ব্লুটা বেশি সুন্দর আছে আপু।
কিন্তু ওরকম করে পাওয়া যায় না। যখন মানুষ দেখা যায় যে মানে একটা শখ করে কিনতে যায় তখন হচ্ছে হয় না। তো এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে মেবি ওড়না হবে।
হুম। ইয়েস।
তো এই যে এই থ্রি পিসগুলো হচ্ছে অনেক কাপড়গুলো অনেক পাশ, এই যে ওড়নাটা অনেক পাশ আর লম্বা, লম্বার দিক দিয়েও বিশাল আর হচ্ছে পাশের দিক দিয়েও, সব দিক দিয়েই পারফেক্ট।
না বলো পাঁচশো।
তো এই জন্য আর কি ভালো লাগছে এই থ্রি পিসগুলা। আর এই যে এটা হচ্ছে জামার কাপড়, আর এই কাপড়গুলো হচ্ছে অনেক সফট, পরে আর কি গরমের মধ্যে শান্তি পাবো এই জন্য দেখে আনছি। কয়েকটা দোকান ঘোরা হয়েছে, বাট কাপড়গুলা অনেক জায়গায় দেখা যায় একটু মানে হার্ড বেশি, তো ওইসব পরলে বুঝতেছি না।
এটা নিচের পাট, হাতা, এটা হলো হাতা, হুম, মাঝখানে হাতা, দুই পাশে নিচে সামনে আর পিছনে পাট।
এটা হচ্ছে হাতা, এই যে আমি তো থ্রি পিসের আগা মাথা কিছুই বুঝতেছি না।
কেন ওই যে সাদা দাগ দেওয়া না, ওই ওই হান্তন কাটবো, আর ওই যে ওইটার নিচের ওই খয়েরি দাগ না, ওই যে নিচের ওই পর্যন্ত কাটবো, হাতা হইব। হ্যাঁ, ওই যে সাদা র্যাকেট থেকে কাটবো
এখান থেকে হাতার
এখান থেকে, আর ওই যে এই পর্যন্ত কাটবো, এই যে
কাপড়
এটা কাটবো না, ওই যে এই পাশে পর্যন্ত।
মানে উলট পালট আর কি। এই যে এই সাইড থেকে হচ্ছে মনে হয় এই যে নিচের, আবার এই পাশ থেকে এই যে এই পর্যন্ত নিচের। যাই হোক,
হ্যাঁ, টেলার্সে ভালো বুঝবো,
টেলার্সটাই ভালো বুঝবো আমি।
এত বোঝার দরকার নাই, দিয়ে আসবো, বানাই দিব, পড়ার কাজ পড়বো।
এই একটা
ওটা কি ই পড়ছে আপু? সাদা ওই যে ডোরা দেখলাম যে, ওই যে তুমি দেখ কারণে এখন ছুটতে যাবো।
এর দূর আমার যাইব না, এত মোটা মানুষ আমি।
এটা ওটা কথা, আপনি যে মোটা মানুষ।
যাই হোক, এই যে একটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই যে ওড়না, এই হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে থ্রি পিস। এই যে গরম লাগতেছে প্রচুর।
এই যে এই পাশ, আর এই একটা,
জিনিসটা বেশি ভালো লাগে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
কমলা আসতেছে।
এই যে এটা হচ্ছে ওড়না। এই থ্রি পিসের কালারটাও সুন্দর, থ্রি পিসটাও সুন্দর।
সুতা টান দেন না কিছু দেখাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে জামা। আর এই যে এই পাশ, এটা হচ্ছে সামনে।
বল্টু আইছে, বল্টু বল্টু আ বল্টু।
আর এই একটা থ্রি পিস, কি কালারের মধ্যে কি কালার জানি না, আমার একটু পছন্দ নাই থ্রি পিসটা।
এটা কে পছন্দ করছে?
জামা।
এটা হচ্ছে আমার মার থ্রি পিস হইলো, কালার এই ভাল লাগে না আমার, কেমন জানি লাগে।
যে এই কালারটা দেওয়া বেশি ভালো লাগে না।
হাত পা চলতেছে না গরমে, আমার জন্মের মাথা ঘুরাইতেছে।
তুই ফ্যান চালাস না কে?
ফ্যান চালে যে শব্দ হয়, এই যে এটাও না, একই থ্রি পিস সব।
দোকান দিয়েছে খালি।
আর হচ্ছে এটা হচ্ছে থ্রি পিস। এই যে এটার কাজগুলো হচ্ছে অনেক গর্জিয়াস। যে ফিনবো তার কাছে ভালো হইলেই ভালো। নাও
আচ্ছা দিয়ে দেয় আপনি লইয়া কি আপনি স্বর্গে যাবেন কেন?
এখানেই বানাইবেন, এখানেই হিনবেন, তাই এটা ফিক্কা জানা কি হলো?
জাজিরা যেতে হইব, বানাইতে পারবো না। কালকে বিকেলে লইস।
আর কেউ বানায় না থ্রি পিস।
না, না কেউ নেই।
ইয়ার বউ খারাপ বানায় না, দুলারের বউ আমি বানাইতাম না গো।
দুলালে বউ তো দিমনি
একটা বানাই আগে হিন্দা দেখালাম, মত মতো হয়নি।
লতা ফুফাতো ভাই ও সুন্দর করে জামা কাপড় বানায়।
কোন হানে
এখন
বাড়ি বাড়ির খাটায়
ওই যে তোকে বাড়ি জায়গায়,
হ্যাঁ গো, বাড়ি হইলো হে নদীর পাড়ের লগে। আগে বানাইছিলাম, পরে মাঝখানে কয়েকদিন বানাইনি।
তারপর যে ওই যে দোকানের লাগে যে দোকানটা
ও হ্যাঁ, ও সুন্দর করে বানায়, এখন ভালো করে বানায়। এদিকে আবার এর কাছে কেউ যায় না। ওই ভাইয়াই আবার সুন্দর করে বানায়।
তুই তুই বানাস কোন হানে?
আমার জালে সবই এই ভাইয়ের কাছে বানায়।
হুম,
আমি তো সব আঙ্গুই দত্তনি বানাইনি।
না ওইখানে যে কয়টা বানালি হেলে
ওখানে কটা বানাইছি না, ঠেকা পড়ে বানাম কে?
ঠেকায় পড়ে
কটা বানাইছি ওই যে ঘরের লগে যে দোকান হেরে দিয়া, আবার কয়টা বানাইছিলাম ওই বাইরে দিয়া। কেন আমার জালে আবার সবই বানায় হেরে দিয়েই, সুন্দর হয়তো বানাই না। অনেকের কাছে পছন্দ হয়, অনেকের কাছে পছন্দ হয় না। এই যে আমার আমার মাইজানন্দ সব বানাই তো আগে।
ডিম নি নয়
না লন্ড বন্ড করে লেবো আমি আগে থুয়ালি।
লন্ড ভন্ড করে ফেলবে, লন্ড ভন্ড। এই মানু, I I,
আইন
ধরা যাবে না বুঝছো।
দাম নিবে হে একে মনে কর হে জাজিরা যে নিবে হে নিবে।
জাজিরা বেশি দেড়শো টাকা জাজিরা বানাই দেবো শুধু।
দেড়শো টাকা করে দাদিটা বানাই দিব।
জাজিরা ঘর ভাড়া দেয়, এই ভাড়া দেয়, সব কর্মচারী।
হ্যাঁ, কর্মচারী রহে বাইশটা।
আর দুইশো চিন্তা এই মাস না যাই ওই যে ই পাশে মুখে
আমি আবার আগে বানাইতাম ওই আনোয়ারের কাছে।
এই মাস মনে যাই নেট মনে দিব না।
নেটের বলে সব পুড়িয়া গেছে, নেটের নেট ব্যর্থ হয়েছে।
বুঝে আছে।
হ্যাঁ,
ওই মারামারি করছে, গুলাগুলি করছে, আগুন লাগছে।
আগুন লাগে পুড়ে গেছে। এখন তো প্রবলেম অনেক গেলাম রে।
আমি একটা গঙ্গা থ্রি পিস আনো, হেয়া এখানে নাই, হেয়া অনলাইনে আমার অর্ডার করতে মন চায় না।
কি
টান দিল টান দিবেন।
দরকার দরকার থুইল থুইল
তানজিলার তো আনবো, এটা তো বড় কথা না।
কেম করে কেম করে
ক্যান্সারি
থেকে হইলো স্যার তো সরল
কেমন অনলাইনে অর্ডার দেবেন আপনি সামান
চামড়া আজকে জ্বলে দিতেছে।
কে তুমি ফালাইতেছো কে? তোমার সমস্যা কি? হ্যাঁ
নাম বাহানি।
এ বুড়া
নামাইয়ের নাম মেলাটা বড় করলাম না, তাহলে নামাই দেন আপনার কি আছে।
আইয়া সব ও বাস করা জিনিস দেখতারেন কই।